আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, খুবই দুঃখের সাথে আজকে এই ভিডিওটি করতে হচ্ছে আমাদেরকে। আমরা এমন এক জাতি যারা গুজব ছড়াতে এক্সপার্ট। বিশ্বে যদি গুজব প্রতিযোগিতা দেওয়া হয়, আমার মনে হয় যে বাঙালি হবে সর্বপ্রথম চ্যাম্পিয়ন, কারণ এরা গুজব রটাতে এতটুকু দ্বিধাবোধ করে না। যে তাকরিমকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে যে কোরআনে হাফেজ তাকরিম মারা গেছেন। আসলে কি সে তাকরিম? কোন তাকরিম? আমরা আপনাদেরকে একটু বলি। আমরা চ্যানেল টোয়েন্টি ফোর এর নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে বাগেরহাটের ফকিরহাটে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কোরআনে হাফেজ মোহাম্মদ তাকরিম শেখ বিশ নিহত হয়েছেন। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় তার নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত হাফেজ তাকরিম উপজেলার লখপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাসিন্দা ও মাদ্রাসা শিক্ষক মাওলানা মুসলিম উদ্দিন শেখের ছেলে। সে ভাবনা দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র। আমি আপনাদেরকে এতটুকুই বললাম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই তাকরিম শেখ, যিনি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে নিজ বাড়িতে মারা গেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুজবকারী, যারা এই সমাজের জন্য ভাইরাস, যারা এই জাতির জন্য ভাইরাস, তারা না জেনে না বুঝে যাচাই বাছাই না করেই আল্লাহর কোরআনের পাখি, বিশ্বজয়ী কোরআনে হাফেজ তাকরিমকে নিয়ে, তাকরিমের ছবি দিয়ে ভিউ পাওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য তারা গুজব রটিয়ে দিয়েছে। এরা কারা? এসব গুজবকারীরা সত্য মিথ্যা যাচাই বাছাই না করে শুধু লাইক কমেন্টের জন্য একজন কোরআনে হাফেজকেও ছাড় দেয় না। ভাই, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে সবাই অবশ্যই প্রতিবাদ করে যাবেন।